হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের বিষ্ণুপুর মেলার ব্লগ। বিষ্ণুপুর মানে আমার মামা বাড়ি, তাই সবাই মিলে ট্রেনে করে চললাম মামার বাড়ি। ট্রেনে নানা রকম দৃশ্য দেখতে দেখতে সোজা পৌঁছে গেলাম বিষ্ণুপুর। ও বাবা, স্টেশনে নেমেই দেখি প্রচুর ভিড়। হ্যাঁ বন্ধুরা, সবাই মেলায় যাচ্ছে। আমি দাদুভাইয়ের সঙ্গে মা আর ভাই হেঁটে হেঁটে চললাম মামার বাড়ির দিকে। এক্সাইটমেন্টে আর কিন্তু মামা বাড়ির কোনো ভিডিও নেই। সোজা চলে এলাম এবার মেলায়। আশেপাশে কত দোকান, এগুলো তো তোমাদের দেখাতেই হবে। আমি, মা, পাপা, ভাই প্রথমে টোটো করে, তারপরে হেঁটে হেঁটে চললাম মেলার দিকে। দেখতেই পাচ্ছ রাস্তায় কেমন ভিড়, তাহলে বুঝতে পারছো মেলায় কেমন ভিড় হবে। আমি কিন্তু মেলার জন্য খুব এক্সাইটেড। 5 বছর পর মেলায় এসেছি। বিষ্ণুপুর মেলা এবার 37 বছরের। এন্ট্রি গেট, বুঝতে পারছো কেমন ভিড়? 25শে ডিসেম্বর, ভিড় তো হবেই। মেলাতে ভিড় একটু না হলে ভালোও লাগে না। মেলায় টুকটাক খাওয়া দাওয়ার পর এবার চললাম কেনাকাটার দিকে। কি কি দোকান তোমাদেরকেও তো দেখাতে হবে, তাই না? নানা রকম হস্তশিল্প, ডোকরা, পোড়ামাটি, এমনকি খাদির কিছু জামা কাপড়ের স্টলও ছিল। আমরাও কিনে নিয়েছি টুকটাক এখান থেকেই। তারপরে সোজা চলে এলাম আমরা একটা আর্ট গ্যালারির দিকে। এই আর্ট গ্যালারিতে হাতে তোলা ফটোর সঙ্গে ছিল হাতে আঁকা ছবিও, দুর্দান্ত সব ছবি, খুব ভালো লেগেছে এগুলো দেখে। এই স্টলটা আমার কাছে পুরো নতুন। এগুলো শাকসবজি, খুব বড় বড়, দেখে তো আমি পুরো অবাক। তারপরে কোথায় যাব? হ্যাঁ, স্টেজের দিকে, কনসার্ট দেখতে হবে তো, অন্বেষা ম্যামের কনসার্ট।
তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি।
কি বন্ধুরা, অন্বেষা ম্যামের আর ট্র্যাপের কনসার্টের কিছু গান শুনতে পেলে তো? আমার তো ট্র্যাপের কনসার্ট খুব ভালো লেগেছে। তোমরাও যদি সুযোগ পাও ট্র্যাপের গানগুলো একবার দেখো। এত আনন্দ করেছি, নাচানাচি, তারপরে সোজা মেলা ঘুরে বাড়ির দিকে। কুয়াশা ভরা শীতের রাতে সোজা চললাম বাড়ি মেলা দেখার আনন্দ নিয়ে। তোমরাও পারলে এসো বিষ্ণুপুর।